রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজালুন নাস, আমার উম্মত অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে মা আজ্জালুল ফিতরা, যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে। এক। দুই, লা ইয়াজালুদ্দিন জাহেরান মা আজ্জালুল ফিতরা, দিন ধর্ম জয়ী থাকবে যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে। তিন, আহাব্ব এবাদি মানাজ্জালুল ফিতরা, আমার সবচেয়ে প্রিয় মানুষ সেই যে তাড়াতাড়ি ইফতার করে। আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দা সেই যে তাড়াতাড়ি ইফতার করে। সাবধান, সবচেয়ে যেটা আগে বিজ্ঞাপন পোস্টার দেওয়া আছে এদেশে, আপনি তার হাফ মিনিট এক মিনিট আগে ইফতার করবেন, তাহলে তাড়াতাড়ি বহাল থাকলো। আর যদি তিন মিনিট চার মিনিট দুই মিনিট দেরিতে করেন, তখন আল্লাহ নবী বলেছেন ইহুদি খ্রিস্টান দেরিতে ইফতার করে। হাফ মিনিট আগে হয়ে যাক, পিছে যাবেন না। এক মিনিট আগে হয়ে যাক, পিছে যাবেন না। ওই সতর্কতা মানে ইহুদি, ওই সতর্কতা মানে ওই আচরণ খ্রিস্টানের। ইফতারের ব্যাপারে খুব সাবধান থাকবেন, আগে থাকবেন, পিছে থাকবেন না। হাফ মিনিট আগে হয়ে যাক, এক মিনিট আগে হয়ে যাক, খুব প্রস্তুতি নিয়ে থাকবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আফতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবলা ইউসাল্লিয়া বির-রুতাব, আল্লাহ রাসূল ইফতার করতেন তাজা খেজুরে। তাজা খেজুর দিয়ে ইফতার করা সম্ভব বাংলাদেশের মানুষের জন্য আজ। আল্লাহর নবী সেই কালে বলেছেন, মদিনার তাজা খেজুর খাবে সিরিয়ার মানুষ, যেতে আসতে তিন মাস লাগে, সেখানে তাজা খেজুর খেতে পারেন কি করে, এটা হয় কি করে? একদিন দ্রুতগামী যানবাহন তৈরি হবে, এই কথা আল্লাহ নবী বললেন ওখানে। আর বললেন আল্লাহ যে এখন মানুষ পানি জাহাজে যাচ্ছে, ওই এক লোক মালাই আলামুন, আল্লাহ আরো কিছু বানাবে যেটা মানুষ জানে না এখন। মানুষের যানবাহন আরো আল্লাহ বানাবে যেটা মানুষ জানে না। আপনি আপনার বন্ধুকে বলে দিলেন, দোস্ত একবারে খেজুরের গাছ থেকে তাজা খেজুর নামিয়ে জিদ দেয়, আজকে বিমান আসছে পাঠিয়ে দেন। বিমান তিন ঘন্টা চার ঘন্টা পরে ঢাকায় নামলো। আপনি দশটার সময়তে বলেছেন তাজা খেজুরের কথা, পাঁচটার সময় আপনার বাসায় চলে আসবে তাজা খেজুর সৌদি আরবের, কোনো সমস্যা নেই।
ফাইনলাম তাকুন ফা তোমায় রাতিন বে তোমায় রাতিন, যদি তাজা খেজুর না থাকে তাহলে শুষ্ক খেজুর দিয়ে ইফতার করো। ফাইনলাম তখন তোমায় রাত, যদি শুষ্ক খেজুর না থাকে ফা হাসা হাসাওয়াতিন মিন মাইন, তাহলে অঞ্জলিতে করে একটু পানি মুখে দিবেন। পৃথিবীর কোনো তৃতীয় বস্তু ইফতারের জন্য আসবে না। রাজশাহীর ফজলিয়াম যতই মিষ্টি হোক ইফতারের যোগ্যতা রাখে না। পৃথিবীর কোনো ফল ইফতারের যোগ্যতা রাখে না, কোনো জিনিস মুখে দিবেন না। পারলে তাজা খেজুর, না পারলে শুখা খেজুর, না পারলে পানি। শরবত দিবেন না। পানিতে চিনি দিয়ে শরবত বানিয়েছেন এটা মুখে দিবেন না। এটার নাম আর পানি নয়, এটার নাম শরবত। বুঝাতে পারলাম না। বিসমিল্লাহ বলে গিলাসটা, পানির গিলাসটা মুখে দিবেন যদি খেজুর না থাকে। আর যদি খেজুর থাকে তো একটা খেজুর নিয়ে বিসমিল্লাহ বলে খেজুরটা মুখে দেওয়ার পরে যা কিছু রেডি করেছেন খান। সম্মানিত দিনী ভাই, ইফতারির ব্যাপারে সতর্কবাণী পেশ করার পরে।